আমরা যারা স্কুল, কলেজ বা অফিসে যাই, তারা অনেকেই টিফিনে কি খাবো এই নিয়ে চিন্তায় থাকি। কখনো সময় কম, কখনোই বা স্বাস্থ্যকর কিছু মাথায় আসে না। কিন্তু টিফিন মানেই ঝালমুড়ি বা বাইরের ফুচকা না। আপনি চাইলে মাত্র 5 থেকে 10 মিনিটে বানিয়ে নিতে পারেন এমন কিছু খাবার যা হেলদি, টেস্টি আর পেট ভরানো, সব একসাথে। আজকের ভিডিওতে জানব টিফিনে নেওয়ার জন্য কিছু সহজ, ঝটপট তৈরি করা যায় এমন হেলদি খাবার। সেদ্ধ ডিম আর সবজি স্যান্ডউইচ। 2টি ব্রাউন ব্রেড, একটি সেদ্ধ ডিম চটকে নিন, সঙ্গে দিন টমেটো, শসা, লেটুস, একটু অলিভ অয়েল বা দই দিয়ে মেখে স্যান্ডউইচ বানিয়ে ফেলুন। প্রোটিন ও ফাইবারে ভরপুর। ছোলা বা চিকপি চাট। আগের রাতেই সেদ্ধ করে রাখুন ছোলা বা কাবুলি চানা। সকালে তাতে দিন পেঁয়াজ, টমেটো, ধনে পাতা, লেবুর রস, সামান্য লবণ আর চাট মশলা। চটপট আবার সুপার হেলদি। হোমমেড রুটি। রুটিতে দিন হালকা ফ্রাই করা সবজি বা গ্রিলড পনির বা টোফু, একটু দই দিয়ে রোল করে নিন, সহজে বহনযোগ্য আর খেতেও মজা। একদম পারফেক্ট টিফিন আইটেম। সুজির উপমা বা খিচুড়ি। সকালের রান্নার সময়েই তৈরি করে রাখা যায়। সুজি বা চালের খিচুড়ির সঙ্গে অনেকটা সবজি ব্যবহার করুন, হালকা তেল দিয়ে রান্না করুন। এনার্জি ও ফাইবার সমৃদ্ধ খাবার। ফল মিশ্রণ ও বাদাম। 2 থেকে 3 ধরনের মৌসুমি ফল কেটে নিন, সঙ্গে 5 থেকে 6টি কাঠবাদাম বা আখরোট। টিফিনে হালকা রাখার জন্য একদম পারফেক্ট। পেট ভরাবে, ক্লান্তি দূর করবে, ওজনও বাড়াবে না। খাবারের সঙ্গে কি নেবেন? জলের বোতল ভুলবেন না। চিনি ছাড়া লেবু জল বা ডিটক্স ওয়াটার রাখতে পারেন। বাজারের জুস বা সফট ড্রিঙ্ক একদম নয়। টিফিনে কি খাবেন, এই প্রশ্ন এখন থেকে সহজ। সময় কম হলেও যদি একটু আগে থেকে প্ল্যান করেন, তাহলে 5 থেকে 10 মিনিটে হেলদি খাবার টিফিনে নেওয়া একেবারেই সম্ভব। যদি ভিডিওটি আপনার ভালো লাগে, তাহলে লাইক দিন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নিচে কমেন্ট করে জানান, আপনি সাধারণত টিফিনে কি নিয়ে যান।